আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ওমরা করবেন, ওমরা করার সঠিক নিয়ম, সর্বপ্রথম আয়সা মসজিদে যাইবেন, তারপর ওখানে গোসল করবেন। ওখানে গোসল করার পর দুই রেখাত যে হেরামটা পড়বেন, ওই হেরামের দুই রেখাত নামাজ পড়বেন। নামাজ পড়ার পর আপনাদের বাসে করে বা কোনো গাড়িতে করে আবার নিবেন, যাইবেন, ঠিক আছে, Mocha যাইবেন। Mocha যাওয়ার পরে এই যে এখানে মাকামে ইব্রাহিম আছে, এখান থেকে শুরু করবেন যে গুল্লা দেওয়া, ঠিক আছে। ওখান থেকে 7টা গুল্লা দেওয়ার পর তারপর এতে Safamarua যাবেন। Safamarua যাওয়ার পর এই সাফা মারওয়ার ভিতরে 7টা গুল্লা দেবেন। এই সাইড দিয়ে এক লাইন, ওই সাইড দিয়ে এক লাইন, ঠিক আছে, এরকম করে 7টা গুল্লা দেবেন Safamarua. তারপর হইল গিয়া যে উমরাতে যে মেইন ইটা, ঠিক আছে। তারপর দুই রেখাত নামাজ পড়বেন যে উমরা কবুল হওয়ার জন্য। তারপর দোয়া দুরুদ করবেন, ঠিক আছে, এরকম। তারপর আল্লাহর কাছে চাইবেন যে মনে যদি চাওয়া পাওয়া থাকে কোনো কিছু, বা কারোর জন্য দোয়া করা লাগলে দোয়া করবেন। এটা হলো Safamarua, ঠিক আছে। এই Safamarua ওই যে সামনে যে নীল যে এইটা আছে, নীল যে বাতিটা সামনে যে উপরে যে নীল বাতিটা, এখান থেকে দৌড় দিতে হবে, ঠিক আছে, এখান থেকে দৌড় দিতে হবে। তারপর হইল গিয়া এই সাইডে আবার সাহাবীদের কবর আছে, ঠিক আছে। তারপর হলো গিয়া ওখান থেকে নবীদের কবর আছে। ওই ওখানে যাইয়া যে সাহাবীরা আছে, যারা আছে, সবার জন্য দোয়া করবেন মোনাজাত ধরে, ঠিক আছে। তারপরে ইতে যে সময় যে আপনারা যে 7টা গুল্লা দেবেন কাবার ওখানে, ওখানে 7টা গুল্লা দেওয়ার পর ওখানে দুই রেখাত নফল নামাজ পড়বেন, ঠিক আছে না। যে উমরা করছেন সেটার নফল নামাজ পড়বেন দুই রেখাত, ঠিক আছে নি। তারপর আপনারা Safamarua যাবেন। তারপর হইল গিয়া এখান থেকে দোয়া দূরত করে সব কিছু করে তারপর আপনাদের উমরা শেষ। তারপর আপনারা আবু জাহেলের বাসায় বাড়ি যেতে পারেন, আবু জাহেলের ঘর দেখতে পারেন।